আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব,
ডিম্বাশয় এবং ডিম্বাশয়ের নালীর প্রদাহ, ovary তে সিস্ট হওয়ার কারণ, লক্ষণ এবং চিকিৎসা সম্পর্কে আলোচনা করব। ডিম্বাশয়কে বলা হয় ovary এবং ডিম্বাশয়ের নালীকে বলা হয় ফ্যালোপিয়ান টিউব। ব্যাকটেরিয়া দ্বারা প্রদাহ হওয়াকে ডিম্বাশয়ের নালী প্রদাহ বলা হয়। প্রস্রাব এবং গর্ভপাতের মাধ্যমে এই জীবাণুটা প্রবেশ করতে পারে। হ্যান্ড গ্লাভস না পরে যদি হাত জরায়ুর ভিতরে প্রবেশ করা হয়, সেখান থেকে ব্যাকটেরিয়াকে ছড়াতে পারে। জরায়ুর ভিতরে কোনো অংশ থেকে গেলে, বাচ্চা ডেলিভারি হলো কিন্তু গর্ভফুল কিছু অংশ জরায়ুর ভিতরে থেকে গেল, সেখান থেকে সেটা পচে ইনফেকশন হয়ে ডিম্বনালীর এবং ডিম্বাশয়ের প্রদাহ সৃষ্টি করতে পারে। জরায়ু সার্ভিক্সের ক্যান্সার, জরায়ু সার্ভিক্সের ক্যান্সারের কারণে ovary তে প্রদাহ সৃষ্টি করতে পারে। এগুলোর লক্ষণ কি? তলপেটে প্রচণ্ড ব্যথা হবে, বমি বমি ভাব এবং বমি হবে, কাঁপুনি দিয়ে জ্বর হবে, রোগী পা ভাঁজ করে রাখবে, নাড়ির গতি দ্রুত হবে, মুখ দিয়ে দুর্গন্ধ বের হবে, তলপেট শক্ত হবে, চাপ দিলে ব্যথা লাগবে, অনেক সময় ফোঁটা ফোঁটা স্রাব হতে পারে, কখনো জ্বর হয়, কখনো জ্বর হয় না। তলপেটে ফোঁটা ফোঁটা স্রাব পড়তে থাকলে সেপটিক প্রবলেম হতে পারে। যদি এই ধরনের সমস্যা হয় তাহলে গাইনি ডাক্তারের পরামর্শ নিতে হবে। এক্ষেত্রে আপনাকে কোনো গ্রাম ডাক্তার বা এলাকার কোনো ডাক্তারের পরামর্শ না নেওয়াই ভালো হবে। সরাসরি আপনারা ডাইরেক্ট গাইনি ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন খান, সেক্ষেত্রে আপনাদের জন্য ভালো হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।